নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে আবার ভিডিও শুরু করছি 55 নম্বর রেলগেটের উল্টো ফুটে সাইডে, মানে কোটমোড়ের দিকে সাইডের অংশের কাজ কতটা কি এগিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকে। তো আজকে অলরেডি আমি কিন্তু সার্ভিস রোড দিয়ে যাচ্ছি, 55 নম্বর রেলগেটটা পার হয়েছি। আগেই বলেছি কোটমোড়ের দিকের অংশের কাজ কতটা কি হয়েছে 55 নম্বর রেলগেটের ওপরের ফ্লাইওভারের, সেটারই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ঠিক আমি ডান দিকে উঠে যাব ফ্লাইওভারের দিকে। তো আমি এর আগের ভিডিও যদি আমার খেয়াল করে থাকেন অবশ্যই দেখে থাকবেন বন্ধুরা, আমি কিন্তু ওই দিকের মানে বেগোপাড়া চার্চের দিকের অংশটার কাজ কতটা কি এগিয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই মুহূর্তে এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম এই অংশগুলো কিন্তু একদম কুচো পাথর এবং মোটা পাথর দেওয়া হয়ে গিয়েছিল এবং এখানে এর আগে সারিবদ্ধভাবে ফ্লাই অ্যাশের গাড়িগুলো কিন্তু দাঁড়িয়েছিল। আজকে কিন্তু আর গাড়ি সেরকম একটা দাঁড়িয়ে নেই, কিছু গাড়ি যেগুলো আছে সেগুলো হচ্ছে ক্রেন এবং কিছু গাড়ি একদম নেই বলবো না, আর কিছু ছোট ছোট গাড়ি আছে যেগুলো এনএইচ কর্তৃপক্ষের গাড়ি। যাই হোক, সেটা বিষয়বস্তু নয়, বিষয়টা হচ্ছে এই মুহূর্তে আমরা এগোচ্ছি সামনের দিকে, দেখে নিই গত উইকের থেকে এই উইকে কতটা কি কাজ এগিয়েছে। তো যতদূর যাওয়া যাবে বাইক নিয়ে আমি যাব, তারপর ওখান থেকে আমি পায়ে হেঁটে যাব। যতদূর আমার মনে হয় গত সপ্তাহে যতটা যেতে পেরেছিলাম এই সপ্তাহে ততটাই যেতে পারবো, কারণ সামনের অংশের কাজ কিন্তু এর আগের সপ্তাহে বেশ অনেকটাই বাকি ছিল। তো এই সপ্তাহে দেখার বিষয় যে কতটা হলো, ফ্লাইওভার কি ধরে নিতে পেরেছে নাকি এখনও সেই আগের সপ্তাহের মতো খামতি রয়েছে। তো এই অংশের পরে আর যাওয়া যাবে না বলে মনে হচ্ছে। এখানটায় আমি বাইকটা রেখে এখান থেকে হেঁটে যাব। এখান থেকে কিন্তু 55 নম্বর রেলগেট ফ্লাইওভারটা, মেন ফ্লাইওভারটা বেশ অনেকটাই দূরে। স্টাফরা এখানে বসে আছে দেখছি, অনেকেই রেস্ট নিচ্ছে, হয়তো দীর্ঘ সময় কাজ করেছে। এখানে জেসিবি রয়েছে, ক্রেন রয়েছে, যাই হোক। তো আমি এখান থেকে হাঁটা শুরু করেছি। দেখতে পাচ্ছেন কিন্তু বাঁদিকের লেনের অংশ কিন্তু অনেকটা নিচু, এখনও কিন্তু অনেকটা নিচু ডান দিকের তুলনায়। এটাই কিন্তু বারবার আমি বলার চেষ্টা করছি, এনএইচ কর্তৃপক্ষ কী করতে চাইছে, একটা লেন আপাতত চালাতে চাইছে, তারপরে কি দ্বিতীয় লেনটা শুরু করবে, তাহলেও ভালো বলবো। কারণ 55 নম্বর রেলগেটে যে পরিমাণ যানজট হচ্ছে, যে পরিমাণ যানজট হচ্ছে, যেভাবে হ্যারাসমেন্ট হচ্ছে মানুষ আজকে, মানে দীর্ঘদিন, দীর্ঘ কয়েক মাস বছর বলতে গেলে, তো সেটা থেকে লাঘব পেতে হলে অন্তত মনে হয় 55 নম্বর রেলগেটে অন্তত একটা ফ্লাইওভার অন্তত চালু হোক। এটাই আমার এনএইচ কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে। আর শুধু আমি নয়, পুরো রানাঘাটবাসী প্রত্যেকজনের কিন্তু একটাই বক্তব্য, প্রচণ্ড ধুলো তো তার সঙ্গে আছেই, মানে মানে সম্ভব অসম্ভব হয়ে উঠেছে, মানে ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে যাচ্ছে। সবাইয়ের বক্তব্য একই, আর কতদিন লাগতে পারে, আর কতদিন লাগতে পারে, সবাই কিন্তু একই কথা বলছে বারবার। তো এনএইচ কর্তৃপক্ষ যদি উপরের কোনো কেউ কর্ণধার আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তার কাছে এটার মাধ্যমে মেসেজ দিতে চাইবো, স্যার যতটা তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আপনারা কমপ্লিট করুন। অন্তত 55 নম্বর রেলগেটের ফ্লাইওভার অন্তত অ্যাটলিস্ট একটা রু যদি চালানো সম্ভব হয় তো অনেকটাই রক্ষা পাওয়া যাবে এই যানজটের হাত থেকে। আর মানে ধৈর্য থাকছে না। আশ্চর্য বিষয়, এখানে মানুষ উঠতে পারছে না, কতগুলো গরু এসে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কতগুলো কিন্তু গরু বাছুর এসে বসে আছে, কী খাবে কী কোত্থেকে এসছে জানি না। আমাদের যেটা বিষয় এখানটায় কিন্তু দেখুন, এখানে কিন্তু এখনও লিঙ্কের কাজ হয়নি, বেশ অনেকটাই গ্যাপ রয়েছে। জাস্ট কিছু রড আনা হয়েছে, এখনও ঠিকঠাক করে বাঁধাও হয়নি, অনেকটাই গ্যাপ রয়েছে। আর ওদিকের অংশটা তো, বাঁদিকের অংশটা তো অনেকটাই নিচে দিয়ে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, কারণ রাস্তাটা তলা দিয়েই ঘুরে গেছে। এই দেখুন আমি এখানটা থেকে দেখানোর চেষ্টা করছি আবার। এই দেখুন এদিকে কিন্তু অনেকটাই নিচু রয়েছে, এখনও অনেক ফ্লাই অ্যাশ লাগবে এই জায়গাটা। ক্রেন দিয়ে ব্লকগুলো বসানো হবে, তারপরে ফ্লাই অ্যাশ বেশ সময় লাগবে। কিন্তু এ সপ্তাহে যেন মনে হচ্ছে গত সপ্তাহের তুলনায় কাজের গতি বেশ কম, কেন জানি না কি অলিখিত কারণে কম। আমি এখান থেকে ভিডিওটা একটু গতি বাড়িয়ে দিলাম, কারণ দেখতে না হলে বোরিং লাগবে। একবার হেঁটে এসছি, আবার হেঁটে যাব। একটু গতি বাড়িয়ে দিলাম, হয়তো মনে হবে ক্যামেরাটা একটু কাঁপছে, যেহেতু গতি বাড়ানোর কারণে কাঁপছে, তো অবশ্যই যেহেতু আমি হাঁটতে হাঁটতে তুলেছি। তো এছাড়া তো আর কিছু সেরকম চোখে পড়লো না কাজ এগোনোর মতো। তুলনামূলক ওপাশে চার্চের দিকটা, মানে বেগোপাড়া চার্চের দিকের অংশে কিন্তু কাজটা এই পাশের তুলনায় একটু বেশি হয়েছে। তো সেটা আমার ভিডিও তো নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এ পাশে কিন্তু তুলনামূলক কাজটা একটু কম এগিয়েছে বলে আমার অন্তত মনে হচ্ছে। আবার দেখুন এইখানে কিন্তু আবার কিছুটা খামতি রয়েছে, এখানে দুটো ব্লক কিন্তু এখনও বসবে। কেন এখানে জানি না কী কারণে এখানে দুটো ব্লক এখনও বসায়নি। এবং এখান থেকে কিন্তু 3 ফুট 4 ফুট প্রায় অংশ কিন্তু নিচু নিচু এই জায়গাটা। এই যে দেখুন এখানে দুটো জায়গা দুটো ব্লক বসবে, এই দুটো ব্লক এখনও বসেনি, তো যে কারণেই ডান দিকে কিন্তু ডাই করা রয়েছে ফ্ল্যাশগুলো, এগুলোকে হয়তো পরে ছড়াবে। ব্লক দুটো ম্যাচ করছে না বা কিছু একটা নিশ্চয়ই কারণ আছে যেটার জন্য কাজটা হচ্ছে না, আমার মনে হচ্ছে সেটাই। কারণ মধ্যে আধখাপছাড়া এই জায়গাটা কেন আটকে রয়েছে। তো এছাড়া তো আর তো কিছু চোখে পড়ছে না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্লায়ার্স দিয়ে মোটামুটি সমান করার, লেভেল করার কাজ চলছে। আর এখানে তো সব গাড়ি রয়েছে, ওদের জেসিবি অ্যাডাপ্টারটা যত সব মেশিনপত্র রয়েছে সেগুলো তো রয়েছে এখানে। আর ওদিকের অংশটা তো কুচো পাথর মোটা পাথর দিয়ে দিয়েছে, এরপরে হয়তো পিচ দেবে, কয়েকটা লেয়ার পড়বে, তো চলার উপযুক্ত হয়ে যাবে। এখন অবশ্য চলার উপযুক্ত হয়ে গেছে এই পর্যন্ত। এখান থেকে আবার আমি বাইকে উঠে গেলাম, যাচ্ছি আবার সামনের দিকে। আর ফ্লাইঅ্যাশের মানে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো হালকা হালকা, এবং প্রচণ্ড ধুলো উঠছিলো আজকে। সামনে দেখবেন একটা গাড়ি যাচ্ছে, কি ভয়ঙ্কর ধুলো উঠছে, একটু হাওয়া দিলে এখানটায় মানে একদম ধুলোয় স্নান করে যাচ্ছি, এত ধুলো উঠছে।
এখানে সমস্ত গাড়িগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে, আর এখান থেকে গাড়িগুলোকে ঘোরাচ্ছে কী কারণে বুঝতে পারছি না। ওদিকে ঘোরালে এতটা ধুলো ওড়ে না। এখানে যারা স্টাফরা আছে তাদেরও অসুবিধা হচ্ছে, ওরা বসে এত ধুলো খাচ্ছে। আমাকে তাই বলছিল যে এত ধুলো, দাদা আপনি গাড়িটা এখানে রেখে হেঁটে যান, গাড়ি নিয়ে যত এগোচ্ছি তত ধুলো উঠছে। ফ্ল্যাশ এমনি যথারীতি ধুলো ওড়ে বেশি, ফ্ল্যাশ যেহেতু হালকা ছাই তো অ্যাকচুয়ালি, যেটার জন্যই ওড়ে। যাই হোক, দেখুন সামনে একটা গাড়ি যাচ্ছে, কী পরিমাণ ধুলো উঠছে। তো এদিকে তো আর কাজ তো কিছু আর এগোয়নি, যা ছিল তাই আছে। ডান দিক বাঁ দিক দুদিকেই তো দেখতে পাচ্ছেন ক্র্যাশ ওয়ালগুলোর কিন্তু এখনও ঢালাই হয়নি, রডগুলোকে বাঁধা হয়েছে। সব জায়গায় বাঁধা হয়নি, কিছু কিছু জায়গায় বাঁধা হয়েছে, কিছু কিছু জায়গায় বাঁধা হয়নি। তো এইখান থেকে কোটমোড়ের দিকে এগোবো, দেখবো কোটমোড়ের দিকে কী হয়েছে। কোটমোড়ের দিকে কাজ সেরকম কিছু এগিয়েছে বলে আমার মনে হচ্ছে না। গত উইকেও আমি একই কথাই বলেছি আপনাদের। তো এর আগের দিন অনেক ফ্লাইঅ্যাশের গাড়িগুলো কোটমোড় এখানটায় দাঁড়িয়েছিল, তো ভাবছিলাম কোটমোড় ফ্লাইওভারে হয়তো ফ্লাইঅ্যাশগুলো ঢালবে, তো দেখছি না, সেই গাড়িগুলো বোধহয় এদিকেই 55 নম্বর রেলগেটের ওপরে এদিক এই অংশটাই ঢেলেছিল। তো এখানে তো দেখছি এই মুহূর্তে আর কোনো গাড়ি ঘোড়া কিছু নেই। তো আজকে অবশ্য রাস্তাটা তুলনামূলক অন্য দিনের তুলনায় এই অংশটা বেশ ফাঁকা পেয়েছিলাম আমি যে সময় গিয়েছিলাম অনেক দিন পরে, জানি না কী কারণে। আর ওয়েদারটা বেশ ভালো ছিল, আকাশটাও ভালো ছিল, তো ছবিটাও যে কারণে ভালো এসছে বলে আমার মনে হচ্ছে। বন্ধুরা আপনারা কমেন্টে অবশ্যই নিশ্চয়ই জানাবেন। আর একটা বন্ধুরা অনুরোধ, আমার ভিডিও অনেক বন্ধুরাই দেখেন কিন্তু সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, নতুন বন্ধুদের কাছে বিশেষ করে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন ডান দিকে এখান থেকেই কিন্তু কোটমোড় ফ্লাইওভারটা শুরু হচ্ছে। তো এখানে কিন্তু কোটমোড় ফ্লাইওভারের কাজ বিগত 2 মাস ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে, নতুন করে কিছু কাজে গিয়েছে বলে আমার চোখে অন্তত পড়েনি। বন্ধুরা আপনাদের চোখে যদি কিছু পড়ে থাকে বা কোনো সাজেশন থাকে অবশ্যই নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। প্রত্যেক ভিডিও যেটা বলি, আজকে এই পর্যন্তই, আর এগোলাম না। পরের ভিডিও আবার নতুন কোনো জায়গার ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন এবং দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং নির্দ্বিধায় কোনো যদি আপনাদের সাজেশান থাকে আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।